নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ 2 নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। নাম্বার ক, বশিষ্ঠের স্ত্রী কে? বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতী। অরুন্ধতী হচ্ছে এখানে তয় হস্যিও হয়, আবার তয় দীর্ঘীয় হয়। নাম্বার খ, উত্তর আকাশের উজ্জ্বল নক্ষত্রের নাম কি? উত্তর আকাশে উজ্জ্বল নক্ষত্রের নাম ধ্রুবতারা। নাম্বার গ, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট। পরে যে কৃত্রিম উপগ্রহগুলি পাঠিয়েছে তার নাম হচ্ছে ইনস্যাট। নাম্বার ঘ, দুটি দাহ্য বস্তুর নাম লেখো। দুটি দাহ্য বস্তু হলো শুকনো খড়, কেরোসিন, বারুদ ইত্যাদি। নাম্বার ঙ, রক্ত আমাশয়ে কি ভেষজ উদ্ভিদ ব্যবহার হয়? আমরুল পাতার রস। নাম্বার চ, সিল্কের শাড়ির জন্য কোন কোন জায়গা বিখ্যাত? বাঁকুড়ার বিষ্ণুপুর ও মুর্শিদাবাদ সিল্কের শাড়ির জন্য বিখ্যাত। নাম্বার ছ, পিতল ঢালাই শিল্পীদের কি বলা হয়? পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপ্পো বলা হয়। নাম্বার বর্গের জ, ছৌ নাচ কোন জেলায় দেখা যায়? ছৌ নাচ পুরুলিয়া জেলায় দেখা যায়। 2 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, তোমার বয়স কত? ধরো তোমার বয়স 10। তুমি কতবার সূর্যকে প্রদক্ষিণ করেছো? তোমার বয়স যদি 10 বছর হয় তাহলে তুমি 10 বার প্রদক্ষিণ করেছো, তাহলে তোমার বয়স 10 বছর।
তোমার বয়স যদি 10 বছর হয় তাহলে তুমি সূর্যকে প্রদক্ষিণ করেছ 10 বার। নাম্বার খ, সপ্তর্ষিমণ্ডলের নক্ষত্রগুলির নাম লেখো। সপ্তর্ষিমণ্ডলের নক্ষত্রগুলির নাম হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, মরীচি, বশিষ্ঠ। নাম্বার গ, কোন কোন জায়গায় তাঁতের শাড়ি বিখ্যাত? হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়া, নবদ্বীপ, ফুলিয়া ইত্যাদি জায়গা তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। নাম্বার ঘ, শাড়ি গান কি? ধান ঝাড়া বা ভাঙা, নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা ইত্যাদি কাজের সঙ্গে যে গান আছে তাকে শাড়ি গান বলে। নাম্বার ঙ, কোন কোন জেলায় গালা শিল্প বিখ্যাত? গালা শিল্পের জন্য বিখ্যাত পুরুলিয়ার ঝালদা, বাঁকুড়ার সোনামুখী, খাতড়া ইত্যাদি জায়গা। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ছৌ নাচের মুখোশ কী কী জিনিস দিয়ে তৈরি হয়? ছৌ নাচের মুখোশ আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি ও রং দিয়ে তৈরি হয়। নাম্বার খ, টিকা লেখো ডোকরা শিল্প। মৌ, মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করাকে ডোকরা শিল্প বলে। ডোকরার তৈরি কতগুলি জিনিস হলো যেমন পঞ্চপ্রদীপ, গণেশ, ময়ূর ইত্যাদি। নাম্বার গ, সাপে কামড়ানো রোগীকে কিভাবে চিকিৎসা করা হয়? বিষাক্ত সাপে কামড়ালে যে কাজগুলি করতে হবে: 1 নম্বর, ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। 2 নম্বর, হাতের বাহুতে বা পায়ের উরুতে হালকা দড়ির বাঁধন দিতে হবে। 3 নম্বর, রোগীকে সাহস দিতে হবে। 4 নম্বর, রোগী বমি করতে চাইলে বমি করতে দিতে হবে। 5 নম্বর, রোগীর শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে। 6 নম্বর, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।